Jambo, Happy New Year 2025 সবাইকে। আর এই নতুন বছরে আমরা নিয়ে এলাম আমাদের কেনিয়া সিরিজের আর একটা নতুন ব্লগ। নাকুরু শহরে আজ এক নতুন সকাল। আমি আগের দিনই বলেছিলাম এই এয়ারবিএনবিতে উঠতে কষ্ট হলেও এর ইউএসপি হলো ভিউ। ওই দূরে দেখা যাচ্ছে লেক নাকুরু, আর তার সামনে পুরো নাকুরু শহর। সকালবেলা ঘুম ভাঙলো ইঞ্জিনের হুইসেলে। ব্যালকনিতে বাইরে এসে দেখি এই এয়ারবিএনবিটির সামনেই রয়েছে একটি মিটার গেজ লাইন, আর সেই লাইন দিয়ে ছুটে চলেছে এই মালগাড়িটি। কেনিয়ায় এসে এই মিটার গেজ লাইন আর মালগাড়ি দেখে অবশ্যই মনে পড়ল আমাদের অতি প্রিয় শঙ্করের কথা। যদিও সেই লাইন আর এই লাইন দুটো আলাদা, তবে উইলিয়ামসের থেকে জানতে পারলাম এই লাইনটিও নাকি আমাদের ইন্ডিয়ান্সরাই তৈরি করেছিল। মালগাড়ির শব্দে ঘুম ভাঙার পর তৈরি হয়ে নিলাম। আজ আমাদের গন্তব্য লেক নাইভাসা। নাকুরু থেকে লেক নাইভাসার দূরত্ব 83 কিলোমিটার। যেতে লাগবে মোটামুটি 2 ঘন্টা। আমরা আবার পাঁচতলা থেকে আমাদের মালপত্রগুলো নামিয়ে গাড়িতে উঠলাম এবং সকাল 9টা নাগাদ যাত্রা শুরু করলাম। লেক নাইভাসা হচ্ছে মিষ্টি জলের লেক। এখানে রয়েছে প্রচুর পাখি, মাছ এবং প্রায় 60টি হিপো ফ্যামিলি। আমরা মাসাই মারাতে আমাদের হোটেলের সামনে হিপোদের মারপিটের আওয়াজ শুনেছিলাম। এখানে বোটের সামনে হিপোরা যদি মারপিট শুরু করে তাহলে কি হবে সেটা ভাবতে ভাবতেই আমাদের এই নৌকা বিহার শুরু হলো।
যাত্রার শুরুতেই কিছু পাথরের মতো জিনিস দেখে লেকের মধ্যে পাথর কোথা থেকে এলো যেই নৌকা ছেলেটাকে জিজ্ঞেস করতে যাব, অমনি দেখি সেগুলো একটু নাড়াচাড়া করে। তারপরে বুঝলাম সেগুলো পাথর নয়, ওই 7টা হিপো ফ্যামিলির মধ্যে একটি ফ্যামিলি। যাই হোক, হিপোগুলোকে ডজ করে একটু এগোতেই দেখলাম লেক নাইভাসাতে পাখির মেলা বসেছে। রয়েছে প্রচুর হাডাডা আইবিস, আফ্রিকান জাকানা, গ্রে হেডেড হেরন এবং লং নেকড হেরন। শুধু লেকেই নয়, লেকের সাইডে যে গাছগুলো রয়েছে তাতেও পাখির সম্ভার। আর তারপরেই দেখা মিলল আজকের শো স্টপারের, African fishing eagle. African fishing eagle হচ্ছে জাম্বিয়া, জিম্বাবুয়ে এবং নামিবিয়ার ন্যাশনাল বার্ড। ফিমেলরা মেলদের থেকে আকারে ও ওজনে বড় হয়। একজন typical adult female fishing ইগলের ওয়েট হয় 3 থেকে 3.5 কেজি, যেখানে একটা টিপিক্যাল অ্যাডাল্ট মেল ফিশিং ইগলের ওয়েট হয় 2 থেকে 2.5 কেজি। এরা সাধারণত 400 গ্রাম থেকে 1 কেজি ওজনের মাছ শিকার করে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এরা 4 কেজি ওজনের অবধিও মাছের শিকার করতে পারে। মাছ ছাড়াও এদের প্রিয় খাদ্য হলো ছোট জলের পাখি, বেবি ক্রোকোডাইল। অনেক সময় এরা ছোট ছোট ম্যামাল যেমন হচ্ছে ডিগডিগ, র্যাট এবং হেয়ারকেও শিকার করতে পারে। চলুন দেখে নেওয়া যাক এদের মাছ শিকার করার পদ্ধতি। মাছটি যদিও দেওয়া হয়েছিল অন্য একটি ফিশিং ইগলের জন্য, কিন্তু কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে আরেকটি ফিশিং ইগল সেই মাছটি খেয়ে নিল। যাই হোক, ফিশিং ইগল সমাজেও যে চোরের উপর বাটপাড়ি হয় সেটা জেনে বেশ ভালো লাগলো। ফিশিং ইগলের মাছ খাওয়া পর্ব শেষ হলে আমরা এবার চললাম মাছের সম্ভার নিয়ে আরেকটি মাছ খেকো পাখিকে মাছ খাওয়াতে। এই পেলিকানটিও তখন মাছের গন্ধে গন্ধে আমাদের নৌকার পাশে ভিড় করেছে।
মাছটিকে অত বড় ঠোঁটের মধ্যে দিয়ে ধরে বেশ সুন্দরভাবে চিবিয়ে চিবিয়ে কাঁটা বেছে খেয়ে ফেললো। মাছ খেয়ে নেওয়ার পর আবার লেকের জলে মুখ ডুবিয়ে মুখও ধুয়ে নিল। নেহাত ব্রাশ আর টুথপেস্ট নেই তাই রক্ষে, না হলে সেটাও করে এক গাদা কুলকুচিও হয়তো করে নিত। পেলিকানটিকে মাছ খাইয়ে ফেরার পথে দেখা হয়ে গেল আরেকটি হিপো ফ্যামিলির সাথে। তারা তখন লেক নাইভাসার পাড়ে রোদ পোহাচ্ছে। হিপোগুলোকে টাটা করে এবার আমাদের ফেরার পালা। লেক নাইভাসাতে আমাদের নৌকাযাত্রা এখানেই শেষ। লেক নাইভাসাতে নৌকা বিহারের পর আমাদের পরবর্তী গন্তব্য তারই সন্নিকটে অবস্থিত ক্রিসেন্ট আইল্যান্ড। সেখানে এবার আমাদের আফটারনুন ওয়াকের সময়। তবে এই আফটারনুন ওয়াকটি অন্যান্য ওয়াকের থেকে একটু আলাদা। এই ওয়াকে কিন্তু আপনার সঙ্গী কোনো মানুষ নয়। এই ওয়াকে আপনার সঙ্গ দেবে জিরাফ, জেব্রা, ওয়াটারবাক, ইম্পালা এবং বেশ কিছু ওয়াইল্ডার বিস্ট। হাঁটা ছাড়াও এখানে আরেকটি অপশান হলো বাইসাইকেল। আপনি চাইলে এই ইম্পালা, জেব্রা, জিরাফদের মধ্যে বাইসাইকেল ভ্রমণও করতে পারেন। যাই হোক, আমরা বাইসাইকেল না নিয়ে হাঁটাতেই স্থির করলাম। হাঁটতে হাঁটতে আমরা এসে উপস্থিত হলাম আবার সেই লেক নাইভাসার পাড়ে। অনেকখানি হেঁটে তখন একটুখানি ক্লান্ত, তাই জিরোবার জন্য সেখানে থাকা কিছু গাছের গুঁড়ি এবং মাটির উপরে সুন্দর ঘাসের মখমলের মতো যে বিছানা, তাকে ব্যবহার করলাম। এত পশুর মধ্যে তখন আমরা একান্তে ভাবতে বসলাম যে আমরা এই দুটি পশু কী করে একসাথে 12 বছর সময় কাটিয়ে ফেললাম। সেই খুশিতে লেক নাইভাসারই পাশে পড়ে থাকা একটি বন্য ফুল নিয়ে তাকে প্রপোজও করে দিলাম। প্রপোজের ঠেলায় ম্যাডাম ক্লান্ত হয়ে পড়ল, আর তাই তাকে নিয়ে আমাকে যেতে হলো কাছের এক রেস্টুরেন্টে। সেখানে এই সব নাম না জানা কিছু হাবিজাবি খাবার খেলাম। লাঞ্চের পর আমাদের গন্তব্য লেক নাইভাসাতে আজকে আমাদের এয়ারবিএনবি। কিলিমান্ডাগে স্যাংচুয়ারির ভেতরে ওটার কটেজ হচ্ছে আজ আমাদের গন্তব্যস্থল।
আমরা যেসব এয়ারবিএনবিগুলোতে ছিলাম তার মধ্যে এটা আমার অন্যতম প্রিয় একটা এয়ারবিএনবি। এয়ারবিএনবি সাইটে গিয়ে কিলিমান্ডাগে ওটার কটেজ সার্চ করলে আপনারা খুব সহজেই এটি পেয়ে যাবেন এবং বুক করতে পারবেন। তারা আমাদের জন্য এই সুন্দর একটি welcome message লিখে রেখেছিল। এই কটেজটিতে একটি কিচেন, একটি লিভিং রুম, একটি ডাইনিং রুম ও 4টে বেডরুম রয়েছে। টোটাল 10 জন এখানে আপনারা থাকতে পারেন। আর পার নাইট এটির ভাড়া ভারতীয় মুদ্রায় অ্যাপ্রক্সিমেটলি 18,000 টাকা। কটেজে প্রবেশ করার সাথে সাথেই এদের ব্যবস্থাপনা আপনাকে মুগ্ধ করবে আর বিস্ময় জাগাবে কটেজের দেওয়ালে এই ছবিগুলি। এই কটেজটির সামনে ও পিছনে রয়েছে দুটি বিশাল বড় লন। এর ঠিক পিছনেই রয়েছে লেক নাইভাসা। আমরা পিছনের লনে বেরোলে লেক নাইভাসা দেখতে পাচ্ছিলাম। এছাড়াও পিছনের লনে রয়েছে একটি ব্যাডমিন্টন কোর্ট আর প্রচুর ইনডোর গেমস। এটি কটেজটির সামনের দিক আর এটি পিছনের দিক। তবে এই লন, বিভিন্ন ইনডোর গেমস আর এই কটেজটি ছাড়াও এটির একটি আলাদা ইউএসপি আছে, যেটা আমরা প্রত্যক্ষ করলাম সূর্যাস্তের সময়। Giraffe, zebra, wildebeest, impala, waterbucks এদের সাথে আফটারনুন ওয়াক করার যে বিস্ময়, সেই বিস্ময় তখনও কাটেনি। কিন্তু এখন যেটা প্রত্যক্ষ করলাম সেটা বোধহয় সব সীমা ছাড়িয়ে গেল। আমাদেরই সাথে সূর্যাস্ত কাটাবে বলে আমাদেরই লনে উপস্থিত এক পাল জেব্রা এবং ওয়াটার বাক, আর তাদের দেখে আমরা এমনই বিহ্বলিত যে কী করব বুঝে উঠতে পারছি না। কখনো কখনো কিছু কিছু ঘটনা ঘটে যেগুলো ভাষায় প্রকাশ করা যায় না। নিজেদের বাড়ির উঠানে কুকুর, বিড়াল এবং গরুকেও ঘুরতে দেখেছি, কিন্তু নিজেদেরই এয়ারবিএনবির লনে ওয়াটার বাক এবং জেব্রার সাথে সূর্যাস্তের সময় কাটাবো এবং ইভিনিং কফি শেয়ার করব, সেটা ভাবারও ঊর্ধ্বে ছিল।
যাই হোক, লেক নাইভাসাতে আমাদের এই ব্লগ এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব মাউন্ট কিলিমাঞ্জারোর পাদদেশে অ্যাম্বোসেলি ন্যাশনাল পার্ক, যেটি আমাদের এই কেনিয়া সিরিজের ফাইনাল ডেস্টিনেশন। ততক্ষণের জন্য ভালো থাকবেন। নতুন বছর সবার খুব ভালো কাটুক। Good night.